আজকে কিন্তু নিয়ে নিয়েছে আমেরিকান দাদা ভার্সেস বাচ্চা। তো চলো এখন বিরিয়ানিটা খেয়ে দেখবো কোনটা বেশি মানে ভালো হয় খেতে। তো এটা নিয়েছে, এটা হচ্ছে আমেরিকান দাদা বিরিয়ানি, এটার দাম মাত্র আশি টাকা। আর এটা হচ্ছে বাচ্চার সেই বিরিয়ানি, এটার দামও আশি টাকা। তো দুটো বিরিয়ানি কম্পেয়ার করে কোনটা আমার বেস্ট লাগে সেটা আমি তোমাদেরকে বলবো। তো চলো প্রথমে আমি আমেরিকান দাদার বিরিয়ানিটা ট্রাই করবো। আহ রাইসটা একদম ঝুরঝুরে রাইস। তো চলো প্রথম বাইটটা দিয়েই দিই। হুম ভাই আমেরিকান দাদার বিরিয়ানি না ভালোই লেগেছে, বাট এবার বাচ্চা বিরিয়ানি আমি ট্রাই করবো। এই দুটো দিয়ে কোনটা বেশি ভালো হয়। তো এই হচ্ছে বাচ্চার বিরিয়ানি, তো এই যে বাচ্চার বিরিয়ানি। তো চলো বাচ্চাটা ট্রাই করি। আমেরিকান দাদার বিরিয়ানি লাইট বিরিয়ানি, আর এটা একটু মানে হার্ড বিরিয়ানি। আমেরিকান দাদার বিরিয়ানিও আশি টাকা, বাচ্চার বিরিয়ানিটাও আশি টাকা। তো তোমরা ট্রাই করো, তোমাদের জানি না কার কি ভালো লাগবে, দুটো বিরিয়ানি ট্রাই করো। দুটো বিরিয়ানি আমি বলবো ভালো, ট্রাই করো।